Welcome friends, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য i-osms এ বোনাসের লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যে বোনাসের বিষয়টি এখন আপাতত ঈদুল ফিতরের জন্য রয়েছে এবং এর জন্য ওএসএমএস এ যেমনভাবে লগ ইন করেন লগ ইন করবেন, তারপর স্যালারি করার জন্য যে ট্রানজাকশান ডিরেক্টরি ম্যানেজমেন্ট সেটাতেই ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন সাবমিট বোনাস রিকুইজিশন অপশনটা পাবেন। সেখানে ক্লিক করার পর প্রথমে আপনাকে টাইপ দেবে, এক্ষেত্রে টাইপটা festival bonus for Eid ul Fitr অপশনটা থাকবে, মানে ওইটাতেই ক্লিক করবেন। তারপর ইয়ারটা ইয়ারটা চব্বিশ পঁচিশ ক্লিক করবেন। ক্লিক করলে আপনার বিদ্যালয়ে মোটামুটি যতজন বোনাসের জন্য মানে এলিজেবল না হলেও দেখবেন নাম থাকবে, যাদের নাম থাকবে প্রত্যেকেই যে এলিজেবল হবে কিন্তু এমনটা নয়। এবার সেখানে আপনাকে চেক এলিজিবিলিটি আগে ক্লিক করে দেখে নিতে হবে। তার জন্য প্রথমে অপশনটা ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করে চেক এলিজিবিলিটি ক্লিক করে ক্লিক করলে ওনার বারো মাসের বেসিক এবং ডিএ এবং তার যোগফল অর্থাৎ এমুলুমেন্টসটা ওখানে দেখাবে। যদি দেখা যায় যে সে বারো মাসের মধ্যে ছ মাস তার এমুলুমেন্টসটা চুয়াল্লিশ হাজার পর্যন্ত ছিল, সেক্ষেত্রে ওখানে বোনাস অ্যামাউন্ট দেখবেন অটোমেটিক ছ হাজার আটশো টাকা উঠে যাবে, এখানে আপনার কিচ্ছু করণীয় নেই। আর যারা নতুন জয়েন করেছেন, যদি ছ মাস চাকরি হয়ে থাকে, সেক্ষেত্রে সাত মাস বা আট মাস যদি হয়ে থাকে, সেক্ষেত্রে দেখবেন বোনাস অ্যামাউন্টটা ছ হাজার আটশো থেকে কম উঠবে, যেটা মানে হওয়া উচিত সেটাই হবে। যদি কোনো রকম কিছু গণ্ডগোল দেখেন সেক্ষেত্রে আপনারা ডিআই অফিসে অবশ্যই যোগাযোগ করবেন সেই বিষয়টি নিয়ে। আর যারা এখানে এলিজেবল হবেন না, অর্থাৎ যদি এমুলুমেন্টসটা চুয়াল্লিশ হাজার ক্রস করে যায়, সেক্ষেত্রে দেখবেন বোনাস অ্যামাউন্টটা জিরো দেখাবে। আর যে ছ মাসের যে নিয়মটা আছে সেই নিয়মের মধ্যে পড়লে অবশ্যই তিনি বোনাস পাবেন, না হলে বোনাস অ্যামাউন্টটা জিরো দেখাবে। তো ওখান থেকে বোনাসটা যাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সাবমিট করে বেরিয়ে যেয়ে সেভ করে দেবেন। আর যদি বোনাসটা জিরো দেখায় ওখানটা ক্যান্সেল করে তারপর আপনারা সাবমিট করে যেমন রিকুইজিশন ডাউনলোড করেন স্যালারির ক্ষেত্রে সেইভাবে ডাউনলোড করে এই কাজটা আপনারা কমপ্লিট করে ফেলুন। অর্থাৎ ওএসএমএসে কিন্তু মেনু এসে গেছে, আপনারা আগেও বোনাস সাবমিট করেছেন, সেই সেম প্রসেস সেই একইভাবে বোনাসটা আপনারা সাবমিট করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।